আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
নাম কি আপনার?
প্রিয়া।
অনেক সুন্দর একটা নাম, দেখতেও আপনি অনেক সুন্দর। তো আপনি কি করেন?
আমি পড়াশোনা করি।
সুপ্রিয় দর্শক ভাই, আমি পেয়ে গেছি স্মার্ট একটা আপুকে। দেখতে পাচ্ছেন আপু দেখতেও যেমন সুন্দর, আপুর সব দিকই একেবারে অসাধারণ, এক কথায় বলা যায়। আপু আপনাকে আমি একটা প্রশ্ন করব, প্রশ্ন যদি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য আকর্ষণীয় গিফট আছে।
জি আপু অবশ্যই।
আপু আপনি একটু সোজা হয়ে দাঁড়ান, আপনি এক সাইড হয়ে দাঁড়িয়েছেন তো।
হ্যাঁ জি।
হ্যাঁ এখন ঠিক আছে। এই তো দেখেন এখন কত সুন্দর দেখাচ্ছে আপনাকে। আচ্ছা আপনি এত সুন্দর কিভাবে? আপনার রূপের রহস্যটা কি?
কি বলেন যে আপু, আপনার থেকে তো বেশি না।
না, আমার মনে হচ্ছে আপনি আমার থেকেও বেশি সুন্দর।
সেটা দর্শকই বলবে যে কে বেশি সুন্দর।
দর্শক আপনারা কমেন্টে জানাবেন আসলে কে বেশি সুন্দর, আমি না আপু। তো আপু আপনাকে প্রশ্নটা করি।
হ্যাঁ অবশ্যই করতে পারেন।
প্রশ্নটা হচ্ছে অর্ধেক ঢুকালে ব্যথা লাগে, পুরো ঢুকালে মজা লাগে, জিনিসটা কি?
আচ্ছা দাঁড়াও একটু ভাবি, ভেবে নি কি প্রশ্নটা যে তুমি আমাকে করলা।
আপু যে বাবা ভাবতেছেন এত ভাবতে ভাবতে তো সময় শেষ হয়ে যাবে, তাহলে তো সময় শেষ হয়ে গেলে কিন্তু আপনি গিফট পাচ্ছেন না। অর্ধেক ঢুকালে ব্যথা লাগে, পুরো ঢুকালে মজা লাগে। ভিউয়ার্স আপনারা এটার কমেন্টের অ্যান্সার দিতে থাকেন। কি পারছেন না?
চুড়ি।
হেল্প করব?
চুড়ি।
চুরি?
চুড়ি অর্ধেক ঢুকালে ব্যথা লাগে, পুরো ঢুকালে।
কে বলেছে চুরি অর্ধেক ঢুকালে ব্যথা লাগে? চুরি ছাড়া তো আরো অনেক কিছু ঢুকানো যায়।
হ্যাঁ চুড়ি তো অর্ধেক। আচ্ছা আপু ওই নেগেটিভ না।
না, আমরা সেই নেগেটিভে যাচ্ছি না, আমরা পজিটিভে যাচ্ছি। কারণ শুধু চুরিটাই কেন বললেন আপনি? আপনি তো আরো অনেক কিছু ঢুকাইতে পারেন না।
জি না আপু, চুড়ি হবে। অর্ধেক ঢুকালে ব্যথা লাগে কিন্তু পুরো ঢুকালে মজা লাগে, এটাই।
কখনো ঢুকাইছেন?
হ্যাঁ ঢুকাইছি তো চুড়ি, এই যে চুড়ি ঢুকাইছি, অনেকবারই ঢুকাইছি।
কতবার? কতবার ঢুকাইছেন? অনেকবার।
হ্যাঁ
তার মানে হিসেব ছাড়া আপনি ঢুকাইছেন।
জি।
মজা পাইছেন?
হ্যাঁ মজা পাইছি।
ব্যথা পাইছেন?
ব্যথা এই যে অর্ধেক ঢুকালে ব্যথা পাই।
মানে অর্ধেক ঢুকানোর পরে ব্যথা পাইছেন, পুরোটা ঢুকানোর পরে মজা পাইছেন।
জি আপু।
তো কিরকম মজাটা পাইছেন, সেই মজাটা একটু প্রকাশ করেন।
কিরকম মজাটা পাইছি? হ্যাঁ একটা শখের পুরুষ আমাকে একটা চুড়ি গিফট করছে, এটা অর্ধেক ঢুকাইছে, মানে আস্তে আস্তে যাই হোক আপু।
আস্তে আস্তে ঢুকাইতেছেন কিন্তু ঢুকতেছে না।
হ্যাঁ
ঢুকানোর সময় কি কোনো তেল বা সাবান দিয়ে নিছেন?
হ্যাঁ হ্যাঁ, তেল দিলে একটু পিছলা হয় আর কি।
ভিউয়ার্স আপনারা এটা কোনো বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? আসলে আমি একটু মজা করতেছি আপনাদের সাথে, আর এরকম একটু যদি মজা না করি তাহলে কিন্তু আপনারাও হাসবেন না। জাস্ট আপনাদেরকে হাসানোর জন্য আমি এইরকম একটু মজা করতেছি, ঠিক আছে? জাস্ট এটা একটা বিনোদন কিন্তু। তো আপু আপনি অনেক মজা পাইছেন তাই না?
অনেক মজা পাইছি।
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে চুড়ি, কারণ চুড়ি পরানোর সময় হাতে যখন অর্ধেক ঢুকানো হয় তখন অনেক ব্যথা করে, আর যখন পুরোটা ঢুকানো হয় তখন অনেকটাই মজা লাগে। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
Thank you.
R viewers, আপনারাও কমেন্টে জানাবেন আসলে আপু যে প্রশ্নটা করলো এটা আসলে সঠিক না কি, আর যদি সঠিক আরও যদি এর সাথে আপনারা কেউ আরও ভালো কোনো প্রশ্নের উত্তরটা দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপু ধন্যবাদ।